তৃণমূল দলের ছোট মাথা, মাঝারি মাথা, বড় মাথা অনেক আছে, যে যেখানেই থাক, তৃণমূল দলের এই সমস্ত ছোট মাঝারি বড় মাথাদের মাথা কিন্তু ছাতা, তাদের ছাতার নাম mamata banerjee। তারা সব এক ছাতার তলায় আছে। বড় মাথা বলুন, মাঝারি মাথা বলুন, ছোট মাথা বলুন, সব মাথা এক ছাতার তলায়। যে যেখানেই যে মাথায় থাক, সব মাথার উপরে আছে দিদি নামক, বাংলার মুখ্যমন্ত্রী নামক এক ছাতা। তাই অপরাধী সবাই জানে কারা অপরাধী। সেই যে খুন হয়েছে দুলাল সরকার, তার সহধর্মিনী সেও জানে, তৃণমূলের নেতারাও জানে, দিদিও জানে, পুলিশও জানে, কিন্তু কতটা ধরা হবে, কতটা ছাড়া হবে সেটা নির্ভর করে দিদির মর্জির উপরে, কারণ সে সকলের ছাতা। তৃণমূল দলের তোলাবাজির জন্য খুব সামান্য টাকা, বলুন কোটি কোটি টাকা, তাহলে মানায় এটা। আমরা হিসাবটা কম দিচ্ছে পুলিশ। 50 লক্ষ টাকা তৃণমূলের ছোটখাটো নেতাদের আছে, অত বড় নেতারা তার জন্য খুন হয়ে যাবে মাত্র 50 লক্ষ টাকার জন্যে, এটা আমি বিশ্বাস করি না। ব্যাপারটাকে গুলিয়ে দেওয়ার জন্য পুলিশের পক্ষ থেকে দিদির নির্দেশে বলা হচ্ছে এইসব কথা। যাকে ধরেছে সে কতটা অপরাধী, সে কার কথায় এতটা অপরাধ করার সাহস পেল, তার সঙ্গে আর কে জড়িত, এটা তার সহধর্মিনী বলছেন প্রতিদিন, সবাই বলছে সেখানটায়, গোটা মালদা মানুষ বলছে, তৃণমূলের নেতা নেত্রীরা বলছে, কিন্তু কে বলছে না? পুলিশ। কার নির্দেশে? দিদির নির্দেশে। তাই বলছি, ছোট মাথা, মাঝারি মাথা, বড় মাথা যাই থাক, ছাতা কিন্তু একটাই, তার নাম mamata banerjee। সবাই তার সেই ছাতার নিচে অবস্থান করছে।
নন্দীগ্রামের থেকেও ভবানীপুর।
সাবাস, আমরা আমাদের এই ধরনের বোনকে, দিদিকে আমরা এই প্রতিবাদী চেহারা দেখতে চাই, তাদের এই দৃঢ়তা দেখতে চাই। একটা বাংলার মুখ্যমন্ত্রী একটা মহিলা হয়ে আজকে মহিলাদের উপরে সব থেকে বেশি অত্যাচার করলেন, এটা আগামী দিনে লেখা থাকবে বাংলার ইতিহাসে। এটা ওপেন বলেছে না, টিভিতে বলেছে যে যারা প্রতিবাদ করেছে তাদের কোনো রকম রোজগারের সুযোগ দেওয়া হবে না, তাদেরকে কোনো অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হবে না। যদিও আমার ভালো লেগেছে যে তাদের দলের আরেক নেতা সে অন্তত এটা জানে না বা এটা হয় না বা এটার প্রতিবাদ করেছে। দিদির ভাইপো খোকাবাবু এটার প্রতিবাদ করেছে, এটা আমাদের কাছে ভালো লেগেছে।
মালদার বৈষ্ণবনগর।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।